35 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে।
একদম।
মাত্র আপনার 16 টাকা 25 পয়সা থেকে আপনি গামছা পাচ্ছেন, যেটা ব্যবহারযোগ্য কিন্তু আপনার।
একদম
মাত্র 16 টাকা 25 পয়সা থেকে আপনি গামছা পাচ্ছেন, লুঙ্গি পাচ্ছেন মাত্র 35 টাকা থেকে, কোনো লটের নয়, আপনি কিন্তু ব্র্যান্ড নিউ পাচ্ছেন একটা, প্রত্যেকটা আপনি কিন্তু ব্র্যান্ড নিউ পাচ্ছেন আমাদের এখানে। আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইল মানেই আপনি সবকিছু ব্র্যান্ড নিউ পাবেন এবং খুব চিপ প্রাইসের মধ্যে।
একদম একদম। আর এছাড়া প্রোডাক্টের স্টার্টিং প্রাইস কত আছে আপনাদের?
প্রোডাক্টের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আমাদের শপে 10 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে মাত্র।
একদম। চলুন কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেবো, তো দেরি না করে।
একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনি দেখতে থাকুন, এর থেকে আরো বেশি চমক আপনি পাবেন।
একদম, চলুন দেখে নেবো। আচ্ছা, নমস্কার দাদা।
নমস্কার, আজকে আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইলের তরফ থেকে রয়েছে আমি দেবাশিস বিশ্বাস। তো আজকে আপনাকে টোটালি আমি দেখাবো, যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখন যে লুঙ্গি কতটা কম দামে পাওয়া যায়, লুঙ্গি এবং গামছা। এছাড়াও তো আমাদের শপের টোটাল যাবতীয় আপনি যা নেবেন সবকিছু পেয়ে যাবেন, কিন্তু এখন যে সিজনটা আপনার লুঙ্গি আর গামছার প্রোডাক্ট কতটা কম দাম এবং চিপ রেটে আপনি পাচ্ছেন, সেটা আপনি কিন্তু আজকে টোটালি ভিডিওর মাঝখানে দেখতে পাবেন।
একদম
আচ্ছা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি আজকে যে কতটা কম দাম, কত কম এবং কত চিপ প্রাইস প্রত্যেকটা ব্র্যান্ডেড আপনি কিন্তু পাচ্ছেন লুঙ্গি এখানে।
একদম। তো চমক কি থাকছে আজকে আপনাদের?
আমাদের স্টার্টিং প্রাইস থাকছে লুঙ্গির মধ্যে মাত্র 35 টাকা এবং গামছা থাকছে 16 টাকা মাত্র, যেটা কিন্তু আমাদের পুরো ব্র্যান্ড নিউ।
একদম
এমন নয় যে আপনি আসবেন আপনাকে কোনো লটের প্রোডাক্ট দেওয়া হবে, সেরকম কিছু না। আমাদের টোটালটা হোলসেল কাউন্টার, এখানে কোনো রিটেল বিক্রি হয় না, যা হয় টোটালি পাইকারি এবং পুরোটাই আপনার ব্র্যান্ড কালেকশনের মধ্যে।
একদম। তো দেরি না করে কালেকশনগুলো এক এক করে আমরা দেখে নেবো।
একদম দেখুন, গামছা আমাদের শপে আপনি A to Z collection পাবেন, বড় থেকে বাচ্চা, ছেলে মেয়ে উভয় সবার আপনি সবকিছুই পেয়ে যাবেন এখানে।
একদম। আর এছাড়াও তো আপনাদের শাড়ি টাড়ি সব কিছু পাওয়া যায়। একদম।
দেখুন, এটা প্রাইস আসছে মাত্র 16 টাকা। এগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিস করে একসঙ্গে থান আসে, আপনাকে থান হিসেবে এরকম সেট নিতে হবে।
16 টাকা। একদম
আমি পার পিসের রেট আপনাকে বলছি, এটার প্রাইস আসছে মাত্র 16 টাকা। এগুলো অনলি রেড কালারের মধ্যে আসে।
একদম।
এটা আসবে মাত্র 90 টাকার মধ্যে, এই সরি,
90 টাকা। একদম
মাত্র 22 টাকা 50 পয়সা, মাত্র 22 টাকা 50 পয়সার মধ্যে এটা আসছে।
একদম একদম।
আচ্ছা, এরকম গামছা পাবে মাত্র 125 টাকা, 125 টাকায়।
125 টাকা চলে আসবে। একদম
দেখুন, এটা কিন্তু পাক্কা 4 হাতের গামছা থাকবে।
একদম। 125 টাকা পিস থাকছে,
হ্যাঁ, না সরি, 125 টাকা আপনার 4 পিস থাকছে, 4 পিস থাকছে 125 টাকা।
মানে 4 পিস থাকছে 125 টাকায়। একদম।
নেক্সট আসছে, এটা আসছে আপনার 110 টাকা থান আসছে মাত্র।
মানে একদম থান মানে ক পিস আছে বলে দেবেন একটু।
একটা থানের মধ্যে 4 পিস করে থাকে, আপনি কিন্তু 4 পিসই পাচ্ছেন মাত্র 110 টাকায়।
একদম। 110 টাকায়।
110 টাকায় সিঙ্গেল পিসে এটার দাম আসছে আপনার 27 টাকা সামথিং কিছু আসছে।
একদম।
আচ্ছা, এরপরে আসছে 125 টাকা থান, 4 পিসের থান এগুলো।
125 টাকায়।
হ্যাঁ, 4 পিস পাচ্ছেন কিন্তু, এটা কিন্তু 4 হাতের গামছা আপনার।
একদম একদম। মানে যে রেটগুলো বলছেন প্রত্যেকটা 4 পিসের রেট।
হ্যাঁ, প্রত্যেকটা 4 পিসের রেট।
একদম।
আচ্ছা, এটা হচ্ছে মুন্সি ব্র্যান্ডের, যেটার প্রাইস থাকবে আপনার 135 টাকা, 4 পিসের থানে 135 টাকা।
135 টাকা।
ওকে, ওয়াও, একদম
দেখুন। আচ্ছা, এরপরে আসছে একটা মাস্তি, যেটার প্রাইস থাকছে মাত্র আপনার 140 টাকা, মানে 35 টাকা আপনার পিস পড়ছে পার পিস।
একদম।
দেখুন, এটাও কিন্তু 4 হাতের বড় গামছা।
হুম,
এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, আমাদের এখানে কোনো মিক্সডের গামছা বিক্রি হয় না। আপনি যেটা পাচ্ছেন এগুলো টোটালটা পাইকারি রেটে। এবং এইগুলো যদি আপনি বালকি সিস্টেমে নেন, গামছার থান হয় বালকে আপনার 60টা করে থান একসাথে নিলে আপনি কিছু পার্সেন্ট এর থেকে কম পাবেন।
একদম।
আচ্ছা, এরপরে আসছে নয়া জামানা একটা গামছা, এটা আসছে মাত্র 145 টাকা থান, 4 পিসের।
145 টাকা।
আমি কিন্তু প্রত্যেকটা আপনাকে এক পিসের দাম বলছি না, 4 পিস করে।
ওকে,
এই দেখুন,
হুম,
মাত্র 145 টাকা আপনি 4 পিস গামছা।
145 টাকা। একদম
আচ্ছা, এখানে কিন্তু আমাদের কেটে বিক্রি হয় না, প্রত্যেকটা আপনাকে এরকম 4 পিসের লট ধরেই নিতে হবে।
একদম।
আচ্ছা, এটা একটা আসছে মাস্তি, এটাও পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 165 টাকার মধ্যে।
হুম, একদম
দেখুন,
একদম
এগুলো কিন্তু অনেক কালার থাকে, আমি জাস্ট একটা করে আপনাকে স্যাম্পেল দেখিয়ে যাচ্ছি।
একদম।
এর কিন্তু প্রচুর কালার থাকে, হ্যাঁ প্রচুর কালারের মধ্যে ভ্যারাইটি থাকে।
কালারের মধ্যে রয়েছে এগুলো। একদম।
এটা যেমন একটা গোল্ডি দেখুন, গোল্ডির আপনার চেকের মধ্যে আসছে, রেড কালারের মধ্যে আসছে, এটা একটা আসছে।
ওকে, হুম,
এগুলো প্রচুর কিন্তু আপনার কালার ভেরিয়েন্ট থাকে, এমন নয় যে আপনাকে যে কালারটা দেখিচ্ছে আপনি সেই কালারটা পাবেন, তেমনি নয়।
ওকে, একদম একদম। তো প্রোডাক্টের স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনাদের আরেকবার বলে দিন।
আচ্ছা, আমাদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আমাদের গামছা 16 টাকা থেকে, লুঙ্গি থাকে 35 টাকা থেকে।
একদম
আপনি কিন্তু প্রত্যেকটা এসে এরকম স্টাম্প দেখে নেবেন, এমন নয় আপনাকে স্টাম্প না দেখিয়ে লটের মাল দেবো সেরকম কোনো প্রশ্ন নেই।
একদম একদম ব্র্যান্ডেড থাকবে প্রত্যেকটা আইটেমে।
প্রত্যেকটা আপনি কিন্তু ব্র্যান্ডেড থাকবে,
একদম। 16 টাকা 50 পয়সার মালটা কি ব্র্যান্ডেড থাকছে?
একদম ব্র্যান্ডেড থাকছে। ওটা আপনার সাই বাবা থাকে 140 টাকা থান, মানে 60 টাকা আপনার পার পিস পড়ছে।
হুম,
এগুলো কিন্তু 4.5 হাত হয় গামছা একদম।
একদম 4.5 হাত। হুম, ওকে,
এটা একটা দেখুন, এটা আমাদের হাতের তাঁতের গামছা,
হুম, একদম একটু বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে এগুলো।
এগুলো বেস্ট কোয়ালিটির মধ্যে। এটা ঝর্ণা গামছা চাই কেউ এরকম,
একদম। হুম,
দেখুন
ওকে,
এগুলো প্রত্যেকটা আপনার ঝর্ণা টাইপের থাকবে।
হুম,
এগুলো কিন্তু আপনাকে 4 পিসেরই থান হিসেবে। এবং বেলেডাঙ্গার গামছা
বেলটার গামছা থাকছে।
একদম।
ওকে, একদম।
আচ্ছা,
তো পরবর্তী কালেকশন আমরা দেখবো।
অবশ্যই
তো পেছনে তো প্রচুর লুঙ্গি দেখা যাচ্ছে আপনার এখানে আজকে।
আমাদের তো মেইন কারবার হচ্ছে দেখুন gamcha lungi, এগুলো তো আমাদের প্রত্যেকটা সিজন অনুযায়ী এবং আপনি সারা বছরই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম।
তো সামনে যেহেতু ঈদ, আমি কাস্টমাররা যারা লুঙ্গি নিয়ে একদম ব্যবসা করে লুঙ্গি গামছার জন্য, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যেহেতু সামনে ঈদ আসছে, তো ঈদের আগে আপনি মালটা তুলে নিলে আপনি অনেকটা প্রফিটে পাবেন।
হুম, একদম
35 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে।
একদম।
এটা আসছে মাত্র 65 টাকার মধ্যে, মাত্র 65 টাকার মধ্যে।
মাত্র 65 টাকা। একদম। এগুলো কটন থাকছে?
এটা না, এটা কটনের মধ্যে না, আপনার সুইচ কটনের মধ্যে থাকছে।
একদম একদম
আচ্ছা, এটা আসছে মাত্র 85,
একদম। প্রত্যেকটা ব্র্যান্ডেড থাকছে তো?
একদম প্রত্যেকটা ব্র্যান্ডেড।
একদম। আর সাইজ কি থাকছে এগুলোর?
এগুলো প্রত্যেকটা আপনার 2.5 মিটার এরকম করে প্রায় লুঙ্গি থাকছে।
একদম। হুম, একদম।
আচ্ছা, প্রিন্টেড লুঙ্গি মাত্র আপনার 85-এ, অনলি 85-এ একদম।
প্রিন্টেড অনলি 85, মাত্র 85 টাকা চলে আসছে। একদম
দেখুন মাত্র 85-এ।
একদম। এগুলো সফট কোয়ালিটির মধ্যে থাকছে।
এগুলো প্রত্যেকটা সফট কোয়ালিটির মধ্যে থাকবে।
একদম। নেক্সট দেখে নেবো।
এটা হচ্ছে মমতাজ,
হুম,
এটা প্রাইস হবে মাত্র 95-এ।
95।
হ্যাঁ, 95 টাকায় চলে আসবে এটা, মাত্র 95 টাকায় চলে আসবে।
ওকে। হুম
লুঙ্গি কিন্তু আপনাকে এরকম প্রত্যেকটা বান্ডিল হয়, সেট ওয়াইজ থেকে 20 পিস করে বান্ডিল।
হুম
তো আপনাকে এগুলো যখনই নেবেন আপনাকে কিন্তু বান্ডিল ধরে নিতে হবে, আমাদের কিন্তু খুচরো এক পিস দু পিস বিক্রি হয় না।
একদম
এটা আসবে মাত্র 125 টাকা। এগুলো কিন্তু লুঙ্গি আপনি নর্মালও যদি 100 পিস কি 200 পিস এরকম করে নেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি লুঙ্গির কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
একদম।
আচ্ছা, এটা আসছে মাত্র 125 টাকা, 125 টাকা।
125 টাকা। একদম।
এটা প্রাইস 786।
786।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, সব ব্র্যান্ডেরই মোটামুটি আপনি পেয়ে যাবেন এখানে।
একদম। আর সব ব্র্যান্ডের লুঙ্গি তো পাওয়া যায় আপনাদের কাছে?
আচ্ছা,
একদম। হুম।
এটা একটা প্রিন্টেড এর মধ্যে,
আর বাল্কে যদি কেউ ডিল করে সেক্ষেত্রে রেট কি কমতে পারে একটু?
অবশ্যই অবশ্যই।
একদম।
এটার প্রাইস আসছে মাত্র আপনার 120 টাকার মধ্যে, 120 টাকার মধ্যে।
120 টাকা চলে আসছে। ওকে। হুম।
এটা দেখুন দাদু,
দাদু। একদম।
প্রত্যেকটা কিন্তু আপনি ঝর্ণা পাচ্ছেন এগুলোতে।
একদম। দাদু ব্র্যান্ডের মধ্যে রয়েছে এটা একদম।
হ্যাঁ, এটা দাদু রয়েছে মাত্র 155 টাকার মধ্যে, মাত্র 155 টাকা।
ওকে।
এটা একটা আসছে,
হুম। একদম।
এটা হচ্ছে আম্মানের,
আম্মান। প্রত্যেকটা থাকছে ব্র্যান্ডেড একদম।
একদম
হুম।
175।
175। ওকে।
এর থেকে দামি আপনার আছে, এটা আসবে স্মাইলের, প্রাইস আসবে আপনার।
হুম হুম। ওয়াও, বিভিন্ন প্রিন্ট রয়েছে।
এগুলো বিভিন্ন কোম্পানির আছে, আপনি বিভিন্ন কোম্পানির লুঙ্গি আমাদের এখানে পেয়ে যাবেন।
একদম একদম
এমন সিঙ্গেল পিসে ডিল করা হয় না, প্রত্যেকটা যা হবে আপনাকে এরকম 20 পিস করে সেট থাকবে, আপনাকে সেট ওয়াইজ কিন্তু এরকম নিতে হবে, 20 পিস 24 পিস এরকম সেট নিতে হবে।
একদম। মানে মিনিমাম সেট নিতে হবে একটা।
হ্যাঁ, মিনিমাম সেট নিতে হবে। এইবার আমাদের কিন্তু অনলাইনেও পারচেজিং করতে পারবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি টোটাল মাল দেখে আপনি কিন্তু কালেকশন নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের কিছু শর্তাবলী আছে, যেমন কি আপনাকে নর্মালি 5000 টাকার মাল নিতে হবে। এছাড়াও আমাদের বড় অফার থাকে যেটা সিওডি, আপনি এক হাতে মাল নেবেন, এক হাতে পয়সা দেবেন। আচ্ছা,
একদম।
এটা হোয়াইটের মধ্যে
ওয়াও, দেখে তো একটা প্রিমিয়াম লুক চলে আসছে, দেখে বোঝা যাচ্ছে।
একদম, এই কিন্তু 135 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র 135 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র। একদম। নেক্সট দেখে নেব।
প্রত্যেকটা আপনার ঝর্ণা স্টাইল থাকবে একদম।
ঝর্ণাস্ট। ওকে।
এটা লাট্টু হচ্ছে ডবল চেকের মধ্যে,
হুম। একদম
এটাও লাট্টু আসছে, এটা আপনার হোয়াইটের মধ্যে। লুঙ্গি কিন্তু প্রত্যেকটা আপনার পিওর কটনের মধ্যে, আপনি হাতে না দেখলে জিনিসটা বুঝতে পারবেন না।
একদম
আপনি 10টা জায়গা দেখে আপনি লাস্টে আপনি আমার এক শপে ভিজিট করে লুঙ্গি দেখবেন, তারপর আপনি কিনবেন।
একদম। আর প্রিন্টের ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে আপনাদের।
প্রচুর প্রচুর লুঙ্গি ভ্যারাইটিস রয়েছে, আপনি দেখে শেষ করতে পারবেন না একদম।
একদম একদম, এত ভ্যারাইটিস রয়েছে।
দেখুন একদম ইউনিক।
হুম।
একদম ইউনিক।
একদম দুর্দান্ত সব প্রিন্ট রয়েছে কিন্তু আজকে।
দেখুন, এটা হচ্ছে আম্বানি।
একদম আম্মানের মধ্যে রয়েছে।
একদম।
একদম। তো পরবর্তী কালেকশন দেখে নেবো আমরা আরো।
আমাদের কাছে আপনাকে বিডিরও লুঙ্গি পাওয়া যায়, যেটা বাংলাদেশের লুঙ্গি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
একদম দেখে নেবো।
এটা হচ্ছে আবদুল্লাহর মধ্যে, আবদুল্লাহর হিট অ্যান্ড ফিট। দেখুন,
হিট অ্যান্ড ফিট দেখে নেবো।
এটা কিন্তু আপনি সেলাই করা পাবেন একদম।
হুম।
দেখুন,
ওয়াও।
এটা হচ্ছে আবদুল্লাহ সিল্কি, খুব পপুলার আইটেম।
হুম হুম
এটা কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে ডিমান্ড থাকে। তো আপনি এক একটা দোকানে যাবেন, এক এক রকম প্রাইস পাবেন।
হুম। একদম
এটা পাবেন কিন্তু আপনি যদি বাল্কে ধরে নেন, মানে 24 পিসের বান্ডিলে থাকে, মাত্র আপনি 265 টাকায় মাত্র।
একদম 265 টাকা চলে আসবে। একদম
আপনি যে কোনো শপে যাবেন 280 টাকা 300 টাকা আপনাকে নর্মালে কিনতে হবে।
একদম একদম।
আপনি সবসময় বক্স দেখে এবং স্টাম্প দেখে আপনি নিতে হবে।
এগুলো উইথ বক্স থাকছে তাই তো?
একদম উইথ বক্স থাকছে। আচ্ছা, এছাড়া আপনাকে বিডির লুঙ্গি দেখাচ্ছি, দেখুন মাত্র আমাদের 140 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে।
একদম একদম, মানে বাংলাদেশের লুঙ্গি তো
বাংলাদেশীয় লুঙ্গি মাত্র 140 টাকা থেকে এখানে স্টার্টিং প্রাইস থাকে।
মাত্র। ওকে।
দেখুন,
হুম।
মাত্র 140 টাকা, 140 টাকা।
140 টাকা চলে আসবে। ওকে।
এটা একটা লুঙ্গি দেখুন বাংলাদেশের,
হুম। ওয়াও, গ্লসির মধ্যে রয়েছে একদম।
একদম। এগুলো কিন্তু এমআরপি থাকে 1000-1200 টাকা,
হুম। ওয়াও, দারুণ গ্লসি একটা ব্যাপার রয়েছে। প্রাইস কি রয়েছে এটার?
মাত্র 260 টাকার মধ্যে আপনার চলে আসবে।
মাত্র 260-তে চলে আসছে।
একদম। অনেকে দেখবেন আপনাকে এরকম লুঙ্গি অনেকগুলো আপনাকে দেখিয়ে বলবে একটা কিনলে দুটো ফ্রি, দুটো কিনলে চারটে ফ্রি, এরকম। তো কাস্টমারকে কিরকম বিভ্রান্ত করে সেটার প্রমাণটা আজকে দেখুন। এই লুঙ্গিটা আপনি যদি নর্মালি 260 টাকায় কিনে থাকেন আমার থেকে, তা আপনি যখন অন্য কাস্টমার আপনাকে যখন বলবে যে দাদা আমি ওই দোকানে গেলাম, আমাকে একটা কিনলে দুটো ফ্রি দিচ্ছে, তো ফ্রি আপনাকে কি দিচ্ছে, এখানে 1050 টাকা এমআরপি লেখা আছে।
হুম
তো আপনি 1050 টাকা যদি একটা লুঙ্গি কিনে আপনি বিক্রি করতে যান, তো আপনি দেখবেন আমার কাছে আপনি এটা 260 টাকায় কিনছেন।
হুম।
আপনি যদি 1050 টাকায় কেনেন তাহলে আপনার কত পিস আপনি কিনতে পারছেন 1050 টাকায়।
একদম
তো কাস্টমারকে এটাই বলবো। এটা একটা দেখুন,
দেখে নেবো। হুম।
এটা বাংলাদেশের কর্নেল, মাত্র 230 টাকা।
230 টাকা চলে আসবে।
এই কিন্তু প্রত্যেকটা সেলাই করার মধ্যে থাকবে।
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের গ্রামীণ লুঙ্গি।
হুম।
এটা দেখুন পারে একদম সুন্দর ডিজাইন করা থাকবে, একদম ফুল সফট লিওন কাপড়ের মধ্যে।
প্রিন্টেড। একদম একদম। লুঙ্গিরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে আজকে আপনাদের কাছে।
প্রচুর প্রচুর দাদা, আপনি শেষ করতে পারবেন না দেখে।
একদম।
এটা নকশা করা, দেখুন এটা কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো কাজ করা হাতে, একদম
ওয়াও, কাজ করা, মানে এত ভ্যারাইটিস লুঙ্গি পাওয়া যায়, মানে আজকে আপনার ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কাস্টমাররা।
একদম। এই জন্যই বললাম ভিডিওটা আপনি প্রথম থেকে শুরু করে লাস্ট অব্দি আপনাকে দেখতে হবে। দেখুন এটা হচ্ছে আপনার ইয়াং জেনারেশনের জন্য, এটা যারা এজেড আছেন তাদের জন্য।
একদম
বাংলাদেশের লুঙ্গির কিন্তু আপনার নর্মালি 12 পিসের সেট থাকে, আপনি 6 পিস করেও নিতে পারবেন।
26 করে নেওয়া যাবে।
হ্যাঁ, 6 পিস করে আপনি নিতে পারবেন।
একদম একদম।
এটা একটা দেখুন,
খুবই সুন্দর রয়েছে কিন্তু এগুলো।
আপ টু 250 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, 250 টাকার মধ্যে চলে আসবে।
250 টাকার মধ্যে চলে আসবে একদম। আর 35 টাকা থেকে শুরু রয়েছে আপনাদের লুঙ্গি আজকে।
হ্যাঁ, আমাদের শপের লুঙ্গির স্টার্টিং প্রাইস থেকে 35 টাকা এবং আপনার গামছা থাকছে 16 টাকা 25 পয়সা থেকে।
35 টাকা,
এবং আমাদের আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইলের শপ, সেখানে আমাদের রেডিমেড কালেকশন শুরু হয় মাত্র কিন্তু 12 টাকা থেকে, মাত্র 12 টাকা থেকে আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকে।
12 টাকা থেকে চলে আসবে একদম।
শাড়ি থাকে আপনার 50 টাকা থেকে, এখানে আপনি যাবতীয় পেয়ে যাবেন।
হুম,
এছাড়াও আমাদের তো স্ক্রিনে নাম্বার আছে, আপনি কন্ট্যাক্ট করুন, আপনাকে টোটালি গাইড করে নেবো।
ওকে, নেক্সট দেখেন।
এগুলো কিন্তু আপনি বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ভ্যারাইটিস ডিজাইন আপনি পেয়ে যাবেন।
হুম হুম, একদম কোয়ালিটি তো দারুণ হতে চলেছে এগুলো, দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
একদম একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে এগুলো প্রত্যেকটা, এবং প্রত্যেকটা কিন্তু আপনার 6 হাত করে লুঙ্গি থাকছে এবং সেলাই করা থাকবে প্রত্যেকটা, একদম রেডি করা থাকবে।
হুম, ওকে, হুম, সেটা রেডি করা থাকছে একদম। একদম
এছাড়া আপনি সাউথের যদি লুঙ্গি নিতে চান, সাউথের লুঙ্গিও পেয়ে যাবেন।
সাউথ লুঙ্গিও অ্যাভেলেবেল
হ্যাঁ, সাউথের লুঙ্গি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম।
আচ্ছা, কিছু উত্তুরি দেখুন, উত্তুরি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকে মাত্র 65 টাকা থেকে, 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকে।
মাত্র 65 থেকে একদম। কালারফুল মালও পাওয়া যাচ্ছে
হ্যাঁ, কালারফুল মাল পাওয়া যাচ্ছে, কালারফুল আপনার মাত্র প্রাইস আসবে 80 টাকা, 80 টাকার মধ্যে।
80 টাকা থেকে,
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার 2.5 মিটার করে, 2 মিটার নয়, 2 মিটার হলে আপনি আরো কম দামে এগুলো পেয়ে যাবেন।
2.5 মিটার করে চলে আসবে একদম।
একদম পিওর কটনের মধ্যে মিক্সড হলে আপনি কিন্তু আরো কমে পাবেন। আচ্ছা,
একদম পিওর কটন থাকছে এগুলো। তো মোটামুটি অনেকটা কালেকশন দেখলাম আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী ভিডিওতে আরও কালেকশন আমরা দেখবো একদম।
অবশ্যই অবশ্যই। আজকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।